করতে চান, কী ধরনের ব্রাহ্মা মুরগিগুলা পালন করবেন, তার জন্যই আজকের এই ভিডিওটি। এখানে দেখতেছেন তিনটা কালারের আমেরিকি ব্রাহ্মা মুরগি। তো আমার এখানে বর্তমানে আছে লাল, সাদা, কালো, আর দুটা কালার আছে আমার এখানে। তো সবগুলো একসাথে আনি নেই, ওগুলো একটু ছোট আর এগুলো বয়স চলতেছে পাঁচ মাস। এগুলো তুর্কির থেকে সংগ্রহ করছিলাম। বর্তমানে আলহামদুলিল্লাহ আমার এখানে পঞ্চাশটা মুরগি আছে, বিশটা রাতা আছে, মোট সত্তর পিস আসছে আমার এখানে। একশো ডিমের মধ্যে সত্তরটা বাচ্চা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। আপনাদের দোয়া, আপনারা চাইলে এরকম ব্রাহ্মা মুরগিগুলো পালন করে দেখতে পারেন। এগুলা পালন করলে অনেক লাভবান হবেন। এগুলা খাওন এত বেশি খায় না একটা, তবে এগুলা মুরগির অনেক দাম। এগুলা পালন করলে আশা করি অনেক লাভবান হবেন। এগুলা যদি আপনি ঘাস দেন ঘাসও খাইব, যে কোনো পাতালতা দিলেও খায়। এগুলা মোটামুটি শরীরটা সুস্থ থাকে। দেখেন আমার মোরগগুলা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে মোরগগুলা পালন হয়েছে শখ কইরা, কিন্তু এগুলা একটা মুরগি মরে গেলে নিজের মনে খুব আঘাত লাগে, কারণ অনেক টাকা দিয়ে ইনভেস্ট করে যদি একটা মুরগি মরে যায় খুব আঘাত লাগে মনে। এগুলা অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আমার এখানে বর্তমানে আমি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করছি, আলহামদুলিল্লাহ এখন বর্তমানে মুরগিগুলো ভালো আছে। আশা করি এক মাস থেকে দেড় মাসের মধ্যে আমার এই মুরগিগুলো ডিম দিবে। অনেকেই বলেন শখের নাম লস, শখের নাম লস, ঠিক আছে, যারা শখ করে পালে মরে যায় তাহলে তার কোনো লস নেই, কিন্তু যারা খামার করতে চায় তাদের যদি একটা মুরগি মরে যায় অনেক টাকা ইনভেস্ট করে সে, সে জানে তার ব্যথাটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা মুরগি পালন করতে চান মুরগির সম্বন্ধ কিছুটা হলেও অভিজ্ঞতা থাকা উচিত। অভিজ্ঞতা না থাকলে আপনি মুরগিগুলো টিকানো অনেক অসম্ভব হয়ে দাঁড়াবে। এটা করবেন খামার করার আগে অল্প কিছু হলেও আপনি এগুলার সম্বন্ধে অভিজ্ঞতা নেওয়া উচিত আমি মনে করি। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আমার কথাগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, উপকারে আসে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যারা আগের থেকে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ইনশাআল্লাহ আমার পরবর্তী ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।